বহু বছর পর এটা রান্না করলাম, এত সুস্বাদু হয়েছে আর কিছুই লাগবে না, এক থালা ভাত উঠে যাবে। বাড়ির সকলের খুব ভালো লেগেছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। ভগবানের সেবা পূজা হয়ে গেছে, প্রভুজি বাজার গিয়েছিল, বাজার এনে দিয়েছে। তো এখন রান্না বান্না বসাবো। তো এবছর এই প্রথম জাম নিয়ে এসছে, আম নিয়ে এসছে। তো আমগুলোকে একটুখানি ভিজিয়ে রেখে দেবো, ভিজিয়ে আর ভালো করে ধুয়ে আর ফ্রিজে মুছে তুলে রাখবো। তো এরকম করেই রেখে দিই। আর বোটাগুলো সব জলের মধ্যে রাখছি যাতে আটাটা একটু বেরোয়, জানি না আটা বেরোয় কি না। আর এদিকে কচু শাক সেদ্ধ বসেছি 2-3 গাঁট তেঁতুল দিয়ে। ভয় ভয় আছে যদি কুটায়, কারণ
যখন খোসা ছাড়াচ্ছিলাম তখন আমার হাত কুটেছে, সেই ভয়তেই ভয় ভয় আছি। তাই জন্য যদি কুটায় তো প্রভুজি কিছুই খাবে না। এমনিতে খেতে কচু ভালোবাসে, কিন্তু যদি কুটায় সেই ভয় তার খায় না। তো এই নারকল কুড়ে নিলাম, নারকল দিয়ে করব। আর কচু শাক, কচু লতি নারকল দিয়ে বেশ ভালো লাগে। ছোলাও ভিজিয়ে রেখেছি। আর অনেক বছর পর এটা রান্না করছি, ওই ভয়তেই কেনা হয় না, খাওয়া হয় না। মানকচু তো আনেই না, ওই ভয়তে যদি কুটায়। একবার নিয়ে এসেছিলো, প্রচণ্ড গলা কুটিয়েছিল, তো সেই ভয়ে তার কোনো দিন কচু আনতে চায় না। তো আমারও খাওয়া হয় না। আর এগুলো তো সবসময় সচরাচর পাওয়া যায় না, যেহেতু এটা ঘরের চাষের, তাই জন্য অতটা ভয় নেই। তবু যাই হোক, তেঁতুল দিয়ে তাই জন্য সেদ্ধ বসালাম। জল চিপে নিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কচু শাকটা দিয়ে দিয়েছিলাম, তারপর ছোলা দিয়েছিলাম, এখন নারকোলও দিয়ে দিলাম। নারকোল দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে, মানে এটা দিয়ে খেতে গেলে এত টেস্টি হয় এই নারকোলটা দেওয়ার জন্য, এত ভালো লাগে। তার মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, ওর মধ্যে দেবো। আর দেখো, যত বেশি জলটাকে শুকনো করবে তত বেশি এর স্বাদ বাড়বে, তাই আমি আস্তে ধীরে করছি। একটা তরকারি ভালো মতো করলে তবে তো খেতে ভালো লাগবে, আর সত্যি খুব ভালো লাগে এটা খেতেও। একটু মিষ্টি দিয়ে দিলাম, আর জল বেশি দিইনি, শুধু মশলাটা দিয়েছিলাম, একটুখানি জল থালাটাকে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এখনও আস্তে ধিমি আঁচে হবে। লবণ এখন দিচ্ছি, কারণ আগে লবণ দিইনি, জানি না জিনিসটা কতখানি কমবে ভেবেছিলাম, কিন্তু বেশি কমেনি। যাই হোক, খুব ভালো ভাবেই রান্না করেছি, চেষ্টা করেছি তেল দিয়ে মশলা দিয়ে রান্না করার জন্য। দেখো একদম শুকনো শুকনো করেছি যাতে না কুটায় সেই ভয়। তার সাথে একটু ডাল করেছিলাম আর পটলের ঝাল করেছিলাম। আর বেশি সময় পাইনি এটা করার জন্য। তো ওই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, তার সাথে মিষ্টি দই, আম, শসা, লেবু আর জাম দিয়েছিলাম। একটু লবণ দিয়ে ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। আজকে ভগবানকে একটু লোটাস দিয়েছি, তো কেননা নৌকা বিহার চলছে তো ভগবানকে লোটাস দিয়ে নাকি সেবা দিতে হয়, সেজন্য প্রভুজি নিয়ে এসেছিলো, সেই ভগবানকে নিবেদন করেছিলাম। তো দেখো ভগবানের ভোগ দর্শন করো।
চলো এখন বাইরে নিয়ে যাই। আর প্রভুজি ঘরে ছিল না, সকালবেলা আমাকে বাজার করে দিয়েই ও কাজে বেরিয়ে গেছিলো, এখন এলো।
খেয়ে দিয়ে আবার অফিসে যাবে, তাও এখন 11টা 15 মতো হয়ে গেছে।
সবার আগে ওকে প্রসাদ বেড়ে দিয়ে তারপর আমরা প্রসাদ পাবো।
আর এদিকে জয়িতা লুকাচ্ছে এখন, বলে যে ভিডিও করতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না, বন্ধুরা সব দেখে বলে লজ্জা পায়। যাই হোক, জাম খেতে ভালোবাসে লবণ দিয়ে, তো ওই জামই আগে খাচ্ছিল।
এখন সকলে মিলে প্রসাদ পাচ্ছি। আর প্রভুজি বললো এত সুন্দর হয়েছে, আমি তো ওকে দিতে ভয় পাচ্ছিলাম, কেন সবার আগে ওকে দিয়ে দিই, তারপর আমি নিয়ে প্রসাদ নিয়ে বসি খাওয়ার জন্য। তো বলছে এত সুন্দর হয়েছে, এবার সারা বাড়িতে কচু গাছই বসাবে।
যাই হোক, খুব ভালো হয়েছিল। আমিও প্রসাদ পেয়ে দেখলাম। প্রথমে তো বললাম লেবু দিয়ে খেয়ে দেখো, আমি তো এখন টেস্ট করে দেখিনি। প্রত্যেকটা কচু যখনই রান্না করি আগে খেয়ে দেখি গলা গোটায় নাকি, তারপর ওকে দিই। তো আগেই ওকে দিয়েছি, বলছে খুব সুস্বাদু হয়েছিলো। আর সত্যি এত সুস্বাদু হয়েছিলো বলার নয়।